সকাল সকাল ভিডিওটা শুরু করছি এক গাল হাসি নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। তো আমার আশপাশটা দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে কোথায় আছি। হ্যাঁ, বাবার বাড়িতে এসেছি। কেন এসেছি সেটা একটু পরেই বলবো। তো তার আগে পেয়েছে খুব খিদে, চলো আগে কিছু খাবার দাবার বানাই, বানিয়ে সবাই মিলে খাই। মা তো ওদিকে কাছাকাছি করছিলো, সেই জন্য আমি একটু বানিয়ে নিলাম চাউমিন। আর আজ না অনেকটা করে বানিয়েছি, বাবার জন্য টিফিনে নিয়ে গেছি, দাদা হাজব্যান্ডকে দিয়েছি, আমরা সবাই খেয়েছি। তো যাই হোক, চাউমিন বানিয়েছিলাম, চাউমিনটা বেশ টেস্টি হয়েছিল খেতে। দাদা আবার স্যালাড ফ্যালাড কেটে দিয়েছিল, তো সেইটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা আমরা সেরে ফেলেছি। তো তারপরে এসেছে আমার মাসি। মাসি অনেকটা বেলা করে এসেছে, ভিডিওটা আমি অনেকটা দেরি করেই আবার করছি। মাসি এসেছে আর ভাই এসেছে। এদিকে চলছে প্রিপারেশন। এত পেঁয়াজ দেখে ভয় পেও না, একটু বেরেস্তা হবে, তাই ওটা আজকে হবে হাঁসের ডিমের বিরিয়ানি। আসলে আমার বেশ কিছুদিন থেকে হাঁসের ডিমের বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো। গত পরশু দিন মাকে বলেছিলাম, তো মা বললো ঠিক আছে দেখি একদিন করতে হবে। গতকাল রাত্রে আমি রাত্রি এগারোটা সাড়ে দশটা পৌনে এগারোটা হবে, বাবা তখন বাড়ি চলে এসেছিলো। বাবার সামনে ফোন করে আমি বলেছি আমি কালকেই খাবো, না খেলে আমি কোনো দিন খাবো না। আমি এমন করেছি, মানে এক প্রকার জোর জবরদস্তি আজকে আমি খাচ্ছি হাঁসের ডিমের বিরিয়ানি। মানে মা খাওয়াতো না এমনটা নয়, মা হয়তো তিন চার দিন থেমে সব কিছু প্রিপারেশান ভালো করে নিয়ে টিয়ে তারপরে করতো, কিন্তু না, আমার সেটা হবে না। আমি বলেছিলাম খাওয়ালে আমাকে হচ্ছে কি বলে সোমবারেই খাওয়াতে হবে, নাহলে আমি খাবো না। তো যাই হোক, সেই জন্য এখানে আর কি মায়ের কাছে শুনছিলাম, ওই জন্য আমি জিজ্ঞেস করছিলাম যে মা বলো, আমি জোর করে যে তোমার কাছ থেকে বিরিয়ানি, তোমাকে যে বিরিয়ানি রান্না করাচ্ছি, তো তোমার কেমন লাগছে? তো মা তো মানে আমার কি বলবো হচ্ছে ইয়ে করেছিল। তো ভেবেছিলাম ভয়েসটা দেবো, কিন্তু আশপাশ থেকে এত নয়েজ এসেছে সেই জন্য ভয়েসটা আর মায়ের দিতে পারিনি। মা বলছে না না ভালোই লাগছে, দীর্ঘ প্রতীক্ষার পর আমার মেয়ের পছন্দের জিনিসটা বানিয়ে দিচ্ছি, অনেক দিন থেকে খেতে চাইছিল। মাসিকে বলছি মাসি তোমার কি মনে হচ্ছে? মাসি বলছে তোরা যেটা করবি আমার সেটাতেই চলবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে ডিম লাস্ট একটা বাকি ছিল ছিলার, তো ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছে। এদিকে এই যে দুই বাচ্চা, এদের এখন এখানে ঝগড়া শুরু হয়েছে। মানে ও যদি চেয়ারে বসে তাহলে একেও চেয়ারে বসতে হবে, আবার এ যদি খাটের কর্নারে বসে ওকেও খাটের কর্নারে বসতে হবে। বসা নিয়ে ওদের একটু ঝগড়া চলছে। তো যাই হোক, ওইদিকে তো ওদের ঝগড়া চলছে, এদিকে মাসি ভাজছে ডিম। মানে মা একটু দোকানে গিয়েছিল, আমি আর মাসি প্ল্যান করছিলাম কি মা না আসতে চলো একটা করে ডিম তুলে খেয়ে নিই। যেই বলেছি অমনি মা চলে এসেছে। তা কী আর করবো, ডিম তো আর খাওয়া হয়নি। এ দুটোকে দেখো, ঘরে টিভির মতো টিভি চলছে, এরা দুটি, ওই যে বললাম যে যেখানে থাকবে, একজন যেখানে থাকবে আরেকজনকে সেখানে থাকতে হবে। একজন যেহেতু সে গাছের ডালে উঠেছে, এখন আরেকজনকে উঠতে হবে, ওইটা চেষ্টা করছে এদিকে ডালটায় আসার। শুধু আমি আছি বলে ভয়ে আসতে পারছে না। ওই যে বারবার বলছে তোমরা আদু মামা তুমি সরো না, তুমি সরে যাও, এই সেই করছে আর কি। তো এইসব করতে করতেই আমাদের বিরিয়ানির সমস্ত প্রিপারেশান কমপ্লিট। এবার শুধু হবে লেয়ারিং। তো লেয়ারিংয়ে প্রথমে তো ঘি দিয়েছিল, আর হচ্ছে আমাদের না মা কোনো রকম আতর গোলাপ জল এসব কিছু দেয় না। মা একটা ঘরোয়া কিছু একটা মশলা বানায় আর তার সাথে বিরিয়ানির মশলা দিয়ে বানায়, দারুণ লাগে খেতে, দারুণ, মানে কি বলবো। অন্য কোনো একদিন আবার তোমাদের সঙ্গে ডিটেল ভিডিওটা শেয়ার করবো। এদিকে তো লেয়ারিং হচ্ছিলো বলে আমি ভিডিও করছিলাম, এখানে বসে আছি আর আশপাশের আর সবাই বসে আছে। এই সময় যে ঘ্রাণটা আসছিলো মনে হচ্ছিলো কি মানে লেয়ার টেয়ার বাদ দাও, এখনই আমরা খেতে শুরু করে দিই। যে মাসি আমার কোনোদিন এরকম কিছু করে না, মাসিও আজকে সেম ওরকম করছিল। আর এই যে ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট। ফার্স্ট ব্যাচ এখানে বসেছে খাওয়া দাওয়া করতে, মানে দুটো বাচ্চা, দাদা বাবা সবাই খাচ্ছে, তারপরে আমরা খেয়েছিলাম। মানে কি বলবো, এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল, মন ভরে বিরিয়ানি খেয়েছি। খাওয়ার পরে সন্ধ্যাবেলা একটু পড়তে বসেছি, দুটি বাচ্চার একটাও তো পড়তে বসতে চাইছিল না। তো এবার আমি বললাম তোমাদেরকে বেশি কিছু পড়তে হবে না, শুধু স্কুলের হোমওয়ার্কগুলো করে নাও তাহলেই হবে। এবার সেগুলো তো আর না করালে হয় না না। তো এখানে ওরা হোমওয়ার্ক করছে, তারপরে কিছুক্ষণ ওরা খেলা করেছে। তো খেলাধুলো করার পরে মাসি চলে গেছে ভাইকে নিয়ে, আর হাজব্যান্ড একটু বেরিয়েছিল, ওই জন্য বললো যে ওখানেই থাকো, আপনি বাড়ি ফেরার পথে তোমাদেরকে নিয়ে তারপরে বাড়ি যাবো। তো মেয়ে এখানে একা হয়ে গেছে, ওই জন্য বলছে কী করবো, ভাল লাগছে না একা একা। গুল্লু চলে গেল, মানে আমার মাসির ছেলেকে আমরা গুল্লু বলি বাড়িতে, গুল্লু চলে গেল, কী করবো এই করে আমার আমার মায়ের সাথে আর কি একটু ঝগড়া করছিল। তো যাই হোক, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে রাত্রে এখন বাজে প্রায় সাড়ে দশটা বাজতে যায়। হাজব্যান্ড এসেছিলো আমাদেরকে নিতে, যাচ্ছি বাড়ি। এ একদম কি বলবো দারুণ খাওয়া দাওয়া হয়েছে, এবার সারাদিন দারুণ মজা হয়েছে। এবার বাড়ি যেয়ে সোজা ঘুম, কারণ কাল সকালে আবার মেয়ের স্কুল আছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।